ঝামেলা, লিখেছেন গাজী মনিরুজ্জামান। পড়ালেখার ঝই ঝামেলা ভাল লাগে না আর, বাবার চেয়ে মাই কঠিন, কড়া মেজাজ তার। জেগেই থাকি অথবা তার ঘুম আসে না রাতে, সাত সকালে ডাকাডাকি রোজই আমার সাথে। যখন কেবল হিম বাতাসে অবশ করি গা, অমন ঘুমের ব্যাঘাত করে ডাকে কি কারো মা? বুবুরও ঠিক স্বভাব যেন মায়ের মতো, পড়ো পড়ো বলে শুধু দিন রাত্রি শাসন যত। নিয়ম মতো পড়তে বসি অঙ্ক কষি কত, তাও বলে মনোযোগী হও পড়ো পড়ার মতো। কামাল তমাল শুভ প্রাঞ্জল মোটেও পড়ে না, ওদের মা বোন পড়ালেখার কিচ্ছু বলে না। ওরা বনবাদারে ঘোরাফেরার কত সময় পায়, আমার শুধু পড়ার জ্বালা মোটেও সময় নাই। মামা বাড়ির তেঁতুল গাছে বক পাখিদের ছানা, ছোট্ট মামার কড়া শাসন সেখানে যেতেও মানা। ডাহুক ডাকার সুর শুনে যেই উঁচু করি কান, ওদিকে কি বলেই বাবা কান ধরে দেন টান। প্রতিবেশী মুরব্বীদের একই সুরের কথা, আমার প্রতি কারণেই মোটেও মানবতা। ক্লাসে গেলেও স্যাররা বলেন, জানো না কি খোকা, এই দুনিয়ায় বড় সম্পদ নিজের পড়ালেখা। সব সম্পদ ভাগ হয়ে যায়, ভাগ হয় না তার, এই দুনিয়ায় পড়ালেখার বিদ্যা আছে যার।